আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি ওমানের বুয়াসন থানা মুসিলা গ্রামে, এক অসাধারণ মরুভূমির শহরে, যেখানে রয়েছে প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ একসাথে মিশে গেছে। বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মসজিদ। এই মসজিদটা আমরা এখন ভিতরে যাব, এই মসজিদটা ঘুরে দেখবো। চলুন এখন আমরা মসজিদটা দেখতে যাই। আমরা ভিতরে প্রবেশ করতেছি। মসজিদের বাউন্ডারির ভিতরে এসে দেখি এখানে বিভিন্ন প্রকারের দেখুন ফুল গাছ তারা লাগিয়ে রাখছে। খুব সুন্দর, একদম পার্কের মতন দেখতে মনে হচ্ছে। বাংলাদেশের মলচা গাছ এদেশে এসে ফুলে রূপান্তরিত হয়েছে। ওমানের প্রতিটি থানায় এরকম একটি মসজিদ আছে। এই মসজিদগুলো তৈরি করেছিলেন ওমানের আগের রাজা সুলতানকাবুস। এখন মসজিদের ভিতরে প্রবেশ করবো। এই দেখুন, এদেশের মসজিদগুলো পুরো রাজপ্রাসাদের মতো। ওমানের আকাশে আজ যে আধুনিকতার ছোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন, তার কারিগর একজনই, সুলতানকাবুস বিন সাইদ। উনিশশো সত্তর সালে যখন তিনি ওমানের দায়িত্ব নেন, তখন এই মরুভূমির ঘেরা দেশটি ছিল এক কঠিন সন্ধিক্ষণে। তার হাত ধরে ওমান এক নতুন যুগের পথে যাত্রা শুরু করে। সুলতান কাবুসের অনন্য কূটনীতিগুলির মধ্যে অন্যতম হল Muscat এ অবস্থিত সুলতানকাবুসগ্র্যান্ডমস্ক। উনিশশো বিরানব্বই সালে এই মসজিদের নকশা করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং উনিশশো পঁচানব্বই সালে এর নির্মাণ কাজ শুরু হয়। সুদীর্ঘ ছয় বছর নিরলস পরিশ্রমের পর দুই হাজার এক সালে এটি উদ্বোধন করা হয়। দীর্ঘ পঞ্চাশ বছরের শাসনামলে তিনি ওমানকে একটি আধুনিক ও শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করেন। শুধু অবকাঠামো নয়, শিক্ষা, স্বাস্থ্য আর কূটনীতিতে তিনি ওমানকে বিশ্বের বুকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তার মৃত্যুতে ওমান হারিয়েছে তাদের সবচেয়ে প্রিয় অভিভাবককে। চার লাখ ষোলো হাজার বর্গমিটার আয়তনের এই মসজিদটি ওমানের আধ্যাত্মিকতা ও স্থাপত্য শৈলীর প্রতীক। বিশ্বের অন্যতম বৃহৎ কার্পেট এবং ঝাড়বাতি সমৃদ্ধ এই মসজিদটি আজও সুলতান কাবুসের মহানুভবতার কথা স্মরণ করিয়ে দেয়। ওমানের হৃদয় হয়ে তিনি বেঁচে থাকবেন যুগ যুগ ধরে।